বাংলাদেশের মেগা স্টারের পিরিতের বেড়া কেডা যে দিছে লিচুর বাগানে, ওইটা আমি আসলে জানি না। আমি যেটা জানি, সাবিলা নূরের এই সাদা শাড়ি লুকটা আমার কাছে ভীষণ ভালো লাগছে। আসলে যে যেটা দেখে আমি ওর এই লুকটা দেখছি, আমার কাছে এত ভালো লাগছে, তাই রিক্রিয়েট করার লিগা বইয়া পড়ছি। আর সাবিলা নূরের এই মেকআপ লুকটা আমি কিন্তু কনসিলার দিয়ে করবো, কোনো ধরনের ফাউন্ডেশন ইউজ করবো না। তো সাদা শাড়ি তো আমি পরছি, কিন্তু এত বুত্তা মারা কানের দুল আমার আসছিল না, তো আমার কাছে যেটা আছে সেটাই আমি পরছি। তো প্রথমত একদম নিউড কালারের একটা কনসিলার দিয়ে আমার চোখের ডার্ক সার্কেল যা আছে সবগুলো আমি হাইড করে লইছি। আমার তো আর নায়িকা মতন চেহারা না, একদম ফ্রেশ বেবি স্কিন থাকবো, তো আমার অনেক ডার্ক সার্কেল এগুলো হাইড না করলে হইব না। তারপর একদম স্কিন শেডের, মানে আমার স্কিন শেড যেটা, ঠিক ওই স্কিন শেডের কনসিলার দিয়া আমি পুরো ফেসটা সুন্দর করে ব্লেন্ড করে নিছি। আসলে এই যেই পিকচারটা আমি আমার এই ভিডিওতে অ্যাড করছি, ওইটা আসলে আমি একটা গান থেকে, মানে এই গান থেকে হইতেছে আমি স্ক্রিনশট নিছি। আমি এতটা ক্লিয়ার বুঝতেছি না যে সাবিলা নূরের মেকআপ লুকটা আসলে বেস মেকআপটা বা কন্ট্যুরিং বা ব্লাশ I look কী টাইপের বা কেমন, বাট যতটুকু আমি বুঝতে পারছি অতটুকুই আমি ট্রাই করবো। তো নর্মালি সাবিলা নূর কিন্তু এত বেশি সাজে না, অত বেশি মেকআপ করে না, খুবই সিম্পল থাকে। আর আমার কাছে অনেক ভালো লাগে ওরে, পার্সোনালি আমার কাছে ওরে অনেক ভালো লাগে। তো সাবিলা নূর এমনিতেই অনেক সুন্দর, মানে গায়ের রং অনেক বেশি ফর্সা, তো ওর আসলে এত মেকআপ করার প্রয়োজনও হয় না। তো যতটুকু বুঝলাম অতটুকু হইতেছে একদম স্কিন শেডের রাখছে হয়, আমিও আমার স্কিন শেডের মেকআপটা করবো। তো জাস্ট কনসিলার দিয়া এখন হইতেছে কন্ট্যুরিং করে আমি জাস্ট কম্প্যাক্ট পাউডার দিয়ে আমার বেস মেকআপটা সুন্দর করে সেট করে নিতেছি। আর সব থেকে মজার ব্যাপার যে ওর গালে যে ব্লাশ দিছে নাকি হাইলাইটার দিছে কি দিছে আমি কিছুই জানি না, কারণ ভিডিওতে আর কতটাই বোঝা যাইতেছে, ওখান থেকে আবার স্ক্রিনশট নিয়ে পিকচার জুম করলে সব ফেটে যেতেছে, কোনো কি বোঝার উপায় নেই। তো যাই হোক, আমি আমার মনের মতন করে আমি হালকা করে ব্লাশ দিয়ে হাইলাইটার দিয়ে দিছি। আর এখন আমি I look করবো, এর লিগে আমি আইব্রোটা সুন্দর করে ফিলিং করে দেওয়ার পর চোখের উপরে আমি কনসিলার দিয়ে দিতেছি। মানে আই লুকটা খুবই সিম্পল ছিল, খুবই সিম্পল ছিল যতটুকু দেখতে পাইছি, জাস্ট একদমই মানে আইলাইনার দিছে আর তেমন কিছু দেয় নাই আমার কাছে মনে হলো যেটা। তো আমি কনসিলার দিয়ে ব্লেন্ড করে দেওয়ার পর আমার একদম স্কিন শেডের একটা নিউড আইশ্যাডো নিয়ে আমার পুরো চোখে ব্লেন্ড করে দিব, আর কিছুই দিব না, জাস্ট এই একটা আইশ্যাডোই আমি দিব। তো দুই চোখে ভালো করে ব্লেন্ড করে দেওয়ার পর জাস্ট চিকন চিকন করে আইলাইনার দিছে সাবিলা নূর, আমি ঠিক ওর মতনই চিকন চিকন করে আইলাইনার দিয়ে দিব। এতটুকু I look, খুব বেশি না। আর সব থেকে মজার ব্যাপার কি জানেন, আমার এই পুরো মেকআপ মাত্র আমি পনেরো মিনিট নাকি ষোলো মিনিট, হ্যাঁ ষোলো থেকে সতেরো মিনিটেই আমি করছি, মানে আমার ফুল মেকআপ লুক কমপ্লিট করছি মাত্র সতেরো মিনিটে। চিন্তা করা যায়? আর চিন্তা করা যাইবো না কেন, কারণ খুবই সিম্পল একটা মেকআপ লুক ছিল এটা, খুব আহামরি গর্জিয়াস কিছুই ছিল না, খুবই ন্যাচারাল একটা লুক ছিল। তো এটা আসলে রিক্রিয়েট করতে তিন চার ঘন্টা লাগার কোনো প্রশ্নই ওঠে না। তো যাই হোক, চোখের নিচে একদম নিউড কালারের একটা কাজল দিয়ে দিয়েছি, চোখগুলো একটু বড় বড় দেখার লিগে। এখন হচ্ছে জাস্ট মাস্কারা দিয়ে দিব, কারণ বুঝতেই পারতেছো simple makeup look, no makeup makeup look. আর হ্যাঁ, আরেকটা কথা, আমি এখন যে এই লুকটা করতেছি চাইলে তোমরা এই ঈদে এই লুকটা রিক্রিয়েট করতে পারো, খুবই সুন্দর লাগবে এইভাবে মেকআপ লুক করলে, যেহেতু কোরবানি ঈদ, তো কোরবানি ঈদের জন্য এই একটা লুক খুব পারফেক্ট ছিল। ও আরেকটা কথা, এই যে আমি লিপস্টিকটা দিতেছি তা জাস্ট নিউড কালারটা দেওয়ার দরকার ছিল, কিন্তু বিশ্বাস করো আমি যখন এই লিপস্টিকটা দিয়েছি আমার দেখতে খুবই খারাপ লাগতেছিল, জঘন্য খারাপ লাগতেছিল। এই লিগে লিপটাকে লাইন করার পর অনেক বেশি কিউট লাগতেছিল। আর এটাতেও আমি কনফিউজ ছিলাম সাবিলা নূর কি আসলে লিপ গ্লস দিছে নাকি লিপস্টিক দিছে, ম্যাট ছিল কি ছিল বোঝা যাইতেছিল না। তো প্রথম আমি ম্যাট দেওয়ার পর মনে হয়েছে যে না, লিপ গ্লস দিলে বেশি ভালো লাগবে, তো দিয়ে দিছে। আর আমার কাছে তো এই লুকটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছিল আমাকে। একদম এরকম সাদা কালারের ড্রেস পরে এরকম কখনোই মেকআপ করি না, এই ফার্স্ট টাইম করছি। আমার কাছে আমার অনেক সুন্দর একদম ডিফারেন্ট লাগতেছে। তোমাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাইবা। আর কেউ সাবিলা নূরের সাথে কম্পেয়ার করবা না, কারণ ওর জায়গায় ওই বেস্ট, আমার জায়গায় আমি বেস্ট, ঠিক আছে? তো এখনকার মতো বিদায় নিই, সবাই ভালো থেকে সুস্থ থেকে, আল্লাহ হাফেজ।